প্রিয় অডিয়েন্স, আসসালামু আলাইকুম। মৎস্য দিগন্তর এই চ্যানেলে আজকে আপনারা দেখতেছেন বিশ্বের সর্বপ্রথম মহিষ চালিত রাস্তা। অর্থাৎ আপনাকে ভিডিওতে যে রাস্তা দেখাচ্ছি, এটাতে হাজার হাজার মহিষ চলাফেরা করে এবং এখান দিয়ে এত বেশি মহিষ চলাফেরা করে যে আমরা যারা সাধারণ মানুষ আছি তারা আর রাস্তার মাঝখান দিয়ে হাঁটতে পারি না। মহিষের পায়ের ছাপে রোডগুলো ক্ষতবিক্ষত হয়ে বৃষ্টির পানি জমে একেবারে চলাচল অযোগ্য হয়ে পড়ছে। আপনারা ভিডিওতে দেখতেছেন যে পাশে দিয়ে আমরা হেঁটে যাচ্ছি, অর্থাৎ মহিষ চলতে চলতে রোডটা এমন অবস্থা হয়েছে, পুরো রোডটা মহিষের দখলে হয়ে গেছে। এবং আমরা যারা ওই খামারে আছি, সাধারণ মানুষ আছি এবং স্টাফ আছে, তারা আর এই রোডটি চলতে পারে না। এটা মনে হয় বিশ্বের সবচেয়ে বিরল ঘটনা যে একটা রাস্তা মহিষের জন্য শুধু। এই রাস্তাটা প্রায় ১৫ থেকে ২০ ফিট চওড়া এবং এখান দিয়ে আমাদের হাজার হাজার মৎস্য গাড়ি ঢুকতো খাবার নিয়ে মাছগুলো পরিবহনের জন্য। কিন্তু মহিষ চলাফেরা করতে করতে এই রোডটা এমন অবস্থা হয়েছে যে এখন আমরা সাধারণ মানুষ পর্যন্ত হাঁটতে পারি না। তো এই জিনিসটা আমরা আসলে মেনে নিছি। আমরা যারা খামারি আছি, যারা মৎস্য চাষি আছি, তারা এই জিনিসটা খুব সাধুভাবে মেনে নিয়েছি যে এটা মহিষের রাস্তা হিসেবে আমরা ধরি এবং এখন আমরা এটার নাম দিয়েছি মহিষের রাস্তা। ভিডিও আপনারা দেখতেছেন মহিষ চলাফেরা করতে করতে এমন অবস্থা হয়েছে আপনার পুরো রোডের বায়োগ্রাফি জিওগ্রাফি সব চেঞ্জ হয়ে গেছে। এবং এখান দিয়ে আপনি আর গাড়ি চলাচলের করার কোনো জায়গা নেই। আমাদের যে খাবারের গাড়িগুলো আছে, মাছের খাবার নিয়ে আসে এবং মাছ পরিবহনের যে গাড়িগুলো, এগুলো চলাচল করতে পারে না। এখন একই এই রোড দিয়ে সকাল বিকাল মহিষ চলাফেরা করে। সকালে আপনার মহিষের যারা রাখাল আছে তারা এখান দিয়ে হাজার হাজার মহিষ নিয়ে যায় এবং বিকালের দিকে মহিষরা খাওয়া শেষে এ রোড দিয়ে হাঁটে।
এই ধরনের রোড সারা বিশ্বে আর কোথাও আপনি দেখতে পাবেন।
এটা মনে হয় বাংলাদেশে এবং বিশ্বের মধ্যে এই সর্বপ্রথম রোড যেটা একটা মহিষের দখলে। আপনি এই রোডের এমন কোন জায়গা নেই যেখানে মহিষের পা পড়ে নাই। ভিডিও দেখেন যে মহিষ চলাফেরা করতে করতে রোডের কি কন্ডিশন করে ফেলছে এবং এই রোডের মধ্যে আপনি কোনোভাবেই গাড়ি কিংবা চলাফেরা করতে পারবেন না। মহিষ চলতে চলতে মূলত মহিষের পাড়ে ছোট ছোট কিছু গর্ত হয়ে যায়, এই গর্ত পানি জমে। মহিষ যখন আসার সময় এই গর্তগুলোর মধ্যে পাকে নিয়ে আপনার গোসল করার চেষ্টা করে, এই জন্য এই যে গর্তগুলো আরও বড় হয়ে গেছে।
অডিয়েন্স, আপনার যদি জানা থাকে যে এর মতন কোন রোড আছে যেটা মহিষের দখলে বা গরুর দখলে, আপনি আমাদের কমেন্টে অবশ্যই জানাবেন। আর আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পরবর্তীতে এই ধরনের নিত্য নতুন নিত্য নতুন ভিডিও পেতে সহযোগিতা করবেন। আপনারা একটা সাবস্ক্রাইব করলে আমরা নতুন ভিডিও তৈরি করার জন্য অনুপ্রেরণা পাই। আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদেরকে অনুপ্রেরণা দিবেন যাতে আমরা ভালো ভালো আপনার জন্য ভিডিও আনতে পারি। যাক, এই রোডটা মূলত প্রায় ১৫ কিলোমিটার লম্বা। বুঝতে পারছেন যে বিশাল লম্বা রোড। এটা সম্পূর্ণ মাটির রাস্তার রোড, কারণ এটা একটা মফস্বল গ্রামের রোড। এই রোডটা মূলত শেষ হয়েছে আপনার একটা নতুন একটা চর জেগে উঠছে, ওই চরে গিয়ে। যেহেতু নতুন চর, সেখানে মহিষগুলো আপনার ইচ্ছে মতো খাবার খেতে পারে। সাধারণত নতুন চর উঠলে বেশ কিছু নতুন চরে আপনার ঘাসপালা জন্মে, যেগুলো মহিষের খুব প্রিয় খাবার। এই জন্য এখান দিয়ে হাজার হাজার মহিষ যেতে যেতে মূলত রোডটা মহিষের রোড হয়ে গেছে। আপনারা যদি কখনো যে এই রোডটা দেখতে চান তাহলে আপনারা মিরসরাই আসতে হবে। এটা মিরসরাই প্রত্যন্ত একটা মফস্বল গ্রামের রোড, খুবই আপনার একদম রেয়ার। এখানে যাতায়াত ব্যবস্থা একেবারে যা অবস্থা। আপনি এই ১৫ কিলোমিটার রোড যদি পরিদর্শন করে আপনি হেঁটে পরিদর্শন করতে হবে। আপনারা যারা প্রকৃতিকে ভালোবাসেন, গ্রামকে ভালোবাসেন, তারা অবশ্যই এই চ্যানেলটিকে ফলো করে রাখবেন। এই ধরনের ভিডিও আপনি শুধুমাত্র এই চ্যানেল পাবেন এবং সবচেয়ে ভয়ঙ্কর, বিস্ময়কর প্রাকৃতিক ঘটনাগুলো এই চ্যানেলের মধ্যে সবসময় আপলোড করা হবে। আপনাকে দেখা যাচ্ছে এটা বিশাল একটা রোড, প্রায় ১৫ কিলোমিটার রোডের একটা অংশ আপনাদের ভিডিওতে আবার তুলে ধরছি। পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো এই রোডটা যে নতুন একটা শহরের মধ্যে গিয়ে উঠছে, যে নদী ভেঙে একটা শহর জেগে উঠছে, সেই শহরে আপনাদের নিয়ে যাব এবং সেই শহরটা আপনাকে এক্সপ্লোর করে দেখাবো যে নতুন একটা শহর যখন যখন নদীর পাশ থেকে জেগে উঠে তখন সেখানে কী থাকে, কী ধরনের পানি থাকে, কী ধরনের জীব বৈচিত্র্য থাকে, সেই সব কিছু আপনাদের ভিডিওর মধ্যে তুলে দেবো। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।